আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এবারে শিক্ষার মূল দর্শন কি হওয়া উচিত সেই সম্পর্কে একটু জানব। শিক্ষা বলতে কেবল ভালো রেজাল্টই বোঝায় না। শিক্ষার মূল দর্শন হল মানবিক গুণাবলী অর্জন করে পরিপূর্ণ মানুষ হওয়া। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাই তো বলেছেন, বিদ্যা পেটে রাখা আর পকেটে টাকা রাখা একই কথা, দুটোই নকল। নকল চোখে যেমন প্রাণ নেই, নকল বিদ্যায়ও তেমনি প্রাণ নেই। প্রাণহীন শিক্ষা আমাদের প্রজন্মকে করেছে তোতা পাখি, করেছে অতি চালাক ও আত্মকেন্দ্রিক। লেখাপড়া করে ভালো ফলাফলের পাশাপাশি মূর্খতা মুক্ত, কুসংস্কার মুক্ত, হীনমন্যতা মুক্ত, বিদ্বেষ মুক্ত ভালো মানুষ হওয়া চাই। জ্ঞানী, সৎ, বিনয়ী, প্রাণবন্ত, পরিশ্রমী, চরিত্রবান, নির্ভীক, সত্যবাদী, সচেতন ও দেশপ্রেমিক হওয়া চাই। এটাই শিক্ষার মূল দর্শন। কারণ মানুষের কদর ও মূল্য নির্ভর করে একমাত্র তার আদর্শ ও মানবীয় গুণাবলীর নিরিখে। সৎ শিক্ষার মূল দর্শন হল এটাই। আমাদের এদেশের মাদ্রাসাগুলোতে কিছুটা মূল দর্শন পরিলক্ষিত হলেও জেনারেল শিক্ষিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে শিক্ষার যে মূল দর্শন, যে প্রতিপাদ্য হওয়া দরকার, যা প্রয়োজন, সেটা এখনও অনেক গ্যাপ রয়ে গিয়েছে, যেটা আমরা পূর্ণতা আনয়নের জন্যে মূল দর্শন ভালোভাবে রিসার্চ বিবেচনা করে আমরা প্রয়োগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।